হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফারজানা ইসলাম রিমি, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন, মামা ভাগ্নির জন্য ভালোবেসে কি কি পাঠিয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে একটা দুধ প্রথমে, এই যে রাখো, এখানে রাখো, এখানে রেখে দাও। আর এই বক্সে কি আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন বক্সে কি নাই, সব কিছু আছে এখানে, সব পেয়ে যাবেন। মানে একই প্যাকের মধ্যে এখানে আপনার সব সব আইটেম আছে, আলহামদুলিল্লাহ। নাও, প্যাকেট অনেক সুন্দর লাগছে। হুম, এটা সরিয়ে ফেলো, এটার উপরে এগুলো দেখো, এগুলো এগুলো এর উপরে নামো। হ্যাঁ দেখি আম্মা, দেখি দেখি দেখি, তোমার জন্য চকলেট বের করতেছি। চকলেট নিবা তুমি? তুমি চকলেট নিবা? আচ্ছা চকলেট নাও, খোলো খোলো, এর মধ্যে কি কি আছে একটু দেখো, বের করো। এই এটা হচ্ছে চিপস, আর চিপস আরও ছিল, আনার সাথে সাথে এরা অনেকগুলো নিয়ে নিয়েছে। তো এই যে একটা আছে, এটা হচ্ছে হোয়াইট চকলেট, এটা তুমি নিবা? এই নাও। চকলেটগুলো খুব কোকোনাটের, খুব সুন্দর। এই চকলেটটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে।
পড়ে গেছে।
এটা হচ্ছে কফি চকলেট। হুম, নাও। বাচ্চারা চকলেট খেতে খুব পছন্দ করে। এটা হচ্ছে রোস্টেড পিনাট বাদাম, এটা হচ্ছে সম্ভবত কাঠবাদাম, আমল। এটা হচ্ছে কাজু বাদাম, এটাও কাজু বাদাম। হুম, তারপর কি আছে এখানে?
ওই চকলেটটা পড়ে গেছে।
আছে গিয়ে আপনার, এটা হচ্ছে বডি ওয়াশ, এটা হচ্ছে বডি লোশন। ওখানে দাঁড় করে রাখো, আচ্ছা রাখো। এগুলো সব এটা হচ্ছে সব বেবিদের। এখানে আছে কি আপনার একটা মেকআপ, এই যে মেকআপ বক্স। এখানে আছে জনসনের লোশন, এটাও আছে গিয়ে আপনার, এটা লিপস্টিক, নেল পালিশ, তারপর লিপস্টিক, ফক, ওটা মানে পারফিউম। এটা একটু খোলো তো, এটা একটু খোলো তো, এটা পরে। আচ্ছা দেখেন আর কি আছে। চকলেট পড়ে গেছে, প্যাকেট খুলে গেছে। এগুলো তো মনে হচ্ছে টাকা করিয়ে, মানে মনে হচ্ছে ডলার। এই যে দেখেন কত ডলার, ঠিক আছে, সোনার কয়েন।
রূপা রূপ সোনার কয়েন।
কার কত লাগবে দেখেন, দেখেন সব ডলার ডলার। আসলে কিন্তু এগুলো ডলার না ভাই, এগুলো কিন্তু চকলেট, ঠিক আছে, এগুলো চকলেট।
এগুলো চকলেট। মাম্মাম তুমি চকলেট খাবা? চকলেটগুলো অনেক সুন্দর খেতে। এটা কি বের করো, এটা কি আম্মা? এটা কি? এটা কি? কি আছে এতে? দেখি কি আছে। ও মাই গড, তোমার জন্য পায়েল পাঠাইছে। ও পায়েল পাঠানোর কথা ছিল। এটা একটু দেখ তো, আমার হাতের উপরে রাখতো, দেখি কেমন লাগে। এই যে সুন্দর একটা পায়েল, মেয়ের জন্য সুন্দর একটা পায়েল পাঠাইছে। নাও মামা তোমার জন্য পায়েল পাঠাইছে, দেখো পরো তো, পরো তো, আসো তো পায়ে দেখি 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 তোমার পায়ে হয়।
আসো টুবা টুবা পায়ে দিয়ে দিয়ে আসো।
পায়েলটা অনেক সুন্দর, দাও দাও আমার কাছে দাও।
আসো আসো টুবা টুবা।
পায়েলটা আসলে অনেক সুন্দর, ব্যাসলাইট হিসেবেও পরা যাবে দেখা যাচ্ছে। ঠিক আছে, অনেক সুন্দর পায়েলটা, অনেক সুন্দরই হয়েছে। এই যে ডিজাইনটা কাছ থেকে দেখে অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। এই মেকআপ বক্স একটু খোলো তো। আর চকলেট দেখি, মেকআপ বক্সটা দেখি। মেকআপ বক্সটা অনেক সুন্দর দেখি। এভাবে না, এভাবে না, হ্যাঁ খোলো, এখানে রাখো দেখি। এই যে দেখেন মেকআপ বক্সটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। মামা তার ভাগ্নের জন্য এই গিফটগুলো পাঠিয়েছে ঈদ উপলক্ষে, কিন্তু পেতে পেতে অনেক লেট হয়ে গেছে। ঈদের পরে এগুলো আমরা হাতে পেয়েছি। রাখো, এটাও রেখে দাও। আর এই যে দুধ, তারপর চিপস, না।
এটা তুমি খাবা? ছিঁড়া দিব।